আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা একটু বেশি ইন্টারেস্টিং হইতে যাইতেছে, তো আশা করি ব্লগটা কেউ মিস করবেন না, সম্পূর্ণ ব্লগটাই দেখবেন। আর আজকের যে খেলাটা ওইটা হইতাছে নিজেদের মাঠে। আর এর আগের ব্লগে আপনাদের বলে দিছিলাম যে আমাদের মাঠে বড় ভাই সাইফুল ভাই তিনি টুর্নামেন্ট ছাড়ছে। তো সেই টুর্নামেন্টে আমাদের একটা স্কোয়াড আছে, আমরা দলটা নিছি। আর এই চল্লিশ নাম্বার জার্সি পরছে আমার বন্ধু শাহেদ, ও অনেক এক্সাইটেড, ওই হাসাহাসি করতেছে। তো ওর হাসাহাসি দেখা সবাই হাসাহাসি করতেছে। আর এইদিকে আমি হাতের ব্যান্ডেজ পরতাছি, আমার মামা আমার সাহায্য করতেছে। আর এইদিকে আমরা চার পাঁচটা প্লেয়ার একসাথে রেডি হইতাছি। তো আমাদের বাকি প্লেয়ারগুলো আছে। আর আজকের খেলাটা মূলত সাতজন করে, আর আমাদের মাঠে সাতজন করে খেলা হয়। এটা হচ্ছে মিনি বারের খেলা। আর এইদিকে আমার হাতের ব্যান্ডেজের যে কাজটা ওটা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমাদের জার্সিটা আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, আর আমার কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। একটু হিরো হিরো সাজছি, কারণ নিজেদের মাঠের খেলা যদি সাজুগুজু না করি তাহলে কেমন দেখা যায়। আর এদিকে দেখতেছেন রোপন ভাই আইতাছে, আর মামায় রোপন ভাইরে নিয়ে আইতাছে। মামায় রোপন ভাইয়ের একটা বড় ফ্যান, যেহেতু আমাদের দলের প্লেয়ার রোপন ভাই এসে পড়ছে। আর একটু পর আনন্দ ভাইয়ের কথা বলতে বলতে আনন্দ ভাই চলে আসলো। এদিকে আমরা সবাই একসাথে মাঠের বাইরে সাজুগুজু করতেছি, আর আনন্দ ভাই বাসা থেকে সাজুগুজু করে এসছে। এই যে রাফিরে দেখতে পারতাছেন, আমাদের সেম কালার জার্সি পরে আসছে। এই যে পায়েল, সৌরভ, তারপর মোহাম্মদ, আর এই যে আমি, আমার সাথে মামা, আর আমার প্রাণপ্রিয় ছোট ভাই রাকিব, অয়াস্কা ক্যামেরাম্যান, তাই আরও দেখা যাইতাছে না, তোর অনেক মিস করতেছেন আপনারা জানি। আর এই যে মোহাম্মদ, এক এক করে প্লেয়ারগুলো আইতাছে। ফার্স্টে জুনায়েদ, তারপর আমি, তারপর আমার মামায়, আর পিছনে ওইটা কারা জানি দেখা যাইতাছে, ও সরি আনন্দ ভাই, আনন্দ ভাইয়ের সাথে শহীদুল, আর শহীদুলের সাথে টিকটকার জুবাইদ। আর অটোর জন্য দেখা যাইতাছে না। আর সামনে কে কে আসছে তো ওরা আসলে বইলা দিতেছি। আর ক্যামেরাম্যান যেহেতু গেটের ভিতরে ঢুকে গেছে, তো বাকি প্লেয়ারগুলোর নামগুলো বলতে পারতাছি না, এখন আসলে বলতে পারবো। তো এই দেখতে পারতাছেন পায়েল, তারপরে যে রোপন ভাই, আর এখন কে আইতাছে এই যে আমার বন্ধু তুষার, তুষারের পর আমাদের দর্শক এই যে রাফি, শহীদুল, এই যে সাকিবরে দেখতে পারতাছেন, সাথে তানজিব, আমার প্লেয়ার শাহেদ, আর এই যে দেখতে পারতাছেন টিকটকার জুবাইদ। তো সবার কথা বললাম, মৌলবীটার কথা বলা হয় নাই, মৌলবী হইতাছে আমার বন্ধু দিদার। আর যখন আমরা ড্রেস আপ চেঞ্জ করতেছিলাম তখন দেখতেই পারছেন চল্লিশ নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় মোহাম্মদ শাহেদ ও একটু নাচানাচি করতেছিল, আর এর মধ্যে মৌলবী আসার সাথে সাথে থাপ্পড় মারছে, ও একটু ফাইজলামি করে বেশি। তো এখন আর কিছুই বলার নাই, এখন মাঠের মধ্যে প্রবেশ করছি। যেহেতু মাঠের মধ্যে প্রবেশ করছি তাই এখন বল নিয়ে টোকাটুকি করবো। আর দর্শকগুলো যেগুলো দেখতে পারতাছেন সব এলাকার ছোট ভাই ব্রাদার। আর এখন আল্লাহ তাআলার নাম নিয়া তারা স্মরণ কইরা মাঠের মধ্যে প্রবেশ করবো। এই যে এখন সালামটা কইরা নিলাম। আর এদিকে আমার সাথে ছবি তুললো আমার সাথে গোলকিপার ছোট ভাই আমার জুনাইদ। তারপর এক এক কইরা এই দেখতে পারতাছেন রাফি, আজমান, তারপর অনেকেই ছবি তুলছে। এই দেখতে পারতাছেন এটা আমার মামায়, আর মামার পরে আরেকজন আছে।
ওইটা হইতাছে যে ছোট ভাই শহীদুল। তো মামার আর শহীদুলের সাথে ছবি তোলা শেষ, এখন চলে আসছে ছোট ভাই মোহাম্মদ। আর মোহাম্মদ হইতাছে আমার প্রাণপ্রিয় ছোট ভাই, ও আমার অনেক ভালোবাসে মন থেকে। আর এরপর আসবো এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন চল্টু আরাফাত, আর তারপর আমার ক্যামেরাম্যান এই যে দেখতে পাচ্ছেন স্টাইলিশ বয় রাকিব। যাই হোক, অবশেষে সবার সাথে ছবি তোলা শেষ। আর আজকের ভিডিওটা বেশি বড় করবো না, কারণ এমনিতে অনেক বড় হয়ে গেছে। আর ফুটবল খেলার যে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হইতে যেতেছে, সবাই ফুটবল খেলার ভিডিওটা আশায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ছোটো ভাইয়ের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।